নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। মহা শক্তিশালী যোগে ছয়টি রাশি বিশ্বে একচেটিয়া রাজত্ব করবে। আপনারা লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। উনিশে অক্টোবর টু তেসরা ডিসেম্বর, এটা পরিবর্তন না, এটা মহা পরিবর্তন হতে চলেছে, যেটা ছয় রাশির ভাগ্য নির্ধারণ করতে চলেছে। বারো বছর পর এই মহা পরিবর্তন, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি তুঙ্গ গৃহে অবস্থান করবে। এই যে তুঙ্গ গৃহে দেবগুরু বৃহস্পতির অবস্থান, ছয় রাশি ভাগ্য খুলতে চলেছে। দেখুন, অনেকে বলেন যে কৌশিকদা কর্ম করলে তো সব কিছু হয় না, শুধুমাত্র যে কর্ম করলে সব কিছু হবে এমন না, আপনার উপর ব্লেসিং থাকা দরকার রয়েছে, সেটা ঈশ্বরের ব্লেসিং, আপনার পিতামাতার ব্লেসিং, আপনার কোনো ইষ্ট দেবতার ব্লেসিং, অর্থাৎ আশীর্বাদটা থাকা দরকার রয়েছে, পাশাপাশি আপনার ভাগ্য। এই জায়গাগুলো যদি ঠিক হয় কি না, আপনার যে কোনো দিক থেকে আপনার ভাগ্য কিন্তু খুলবেই খুলবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি যে ছয়টি সর্বশ্রেষ্ঠ রাশির আমি কথা বলবো, যে রাশিগুলোর ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে চলেছে, যে রাশিগুলো এই বৃহস্পতি দুহাত ভরে দিবে। বৃহস্পতি অনেক ডিপার্টমেন্ট কিন্তু রয়েছে। বৃহস্পতি আমাদের জ্ঞানের কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ, বিবাহের কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, অর্থের কারক গ্রহ, অর্থাৎ গুরুর কারক গ্রহ, সমস্ত কিন্তু বৃহস্পতি। আর এই দেবগুরু বৃহস্পতি যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভভাবে অবস্থান করে, বৃহস্পতি যদি তুঙ্গ গৃহে অথবা বৃহস্পতি যদি মিত্র রাশিতে অথবা বৃহস্পতি যদি শুভ নক্ষত্রে আসীন হয়, আপনার জীবনে যত বড় কঠিন সমস্যা আসুক না কেন, আপনার জীবনে সেই সমস্যাগুলো কিন্তু দূর হান্ড্রেড পারসেন্ট ঘটবে। যারা চাইছেন আমার সাথে পরামর্শ করতে, কৌশিকদা প্রচুর সমস্যাতে পড়ে গেছি, ঋণের উপর ঋণ, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছি না, আমার সন্তানের এডুকেশান নিয়ে সমস্যা হচ্ছে, আমার কর্মক্ষেত্রে উন্নতিটা হচ্ছে না, প্রমোশন হচ্ছে না, বিজনেস ভালো চলছে না, মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছি, মানে যাবতীয় সমস্যা, বা আমার কর্মযোগটা ভালো হচ্ছে না, আমার সন্তানের প্রমোশন আটকে যাচ্ছে, বা আমার বিবাহ ক্ষেত্রে সমস্যা, বিবাহ হতে সমস্যা, বা ম্যারিড লাইফে ডিভোর্সের জায়গায় চলে যাচ্ছে, কি করবো কৌশিকদা? এর জন্যে কিন্তু প্রতিকার প্রতিবিধানটা একান্তই কিন্তু দরকার রয়েছে। যতক্ষণ না আপনি প্রতিকার না করেছেন ততক্ষণ আপনি বেস্ট রেজাল্ট পাবেন না। আমি খুব দায়িত্ব নিয়ে কথাটা বলছি, কারণ গ্রহগুলো যে রয়েছে কিনা, এই গ্রহগুলোকে আগে শুভ থাকা দরকার রয়েছে। আপনার জন্মকুণ্ডলী বলে দিবে যে আপনার ক্ষেত্রে কখন সময়টা ভালো আসবে, আপনার দশা মহাদশা। এবং বৃহস্পতি যদি আপনার জন্মকুণ্ডলিতে রাজযোগকারী প্ল্যানেট হয়, বৃহস্পতি যদি রাজযোগকারী প্ল্যানেট হয়, আপনাকে কিন্তু বিশেষভাবে লাভ কিন্তু দিবেই, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। আর এই বৃহস্পতি যখন তুঙ্গ হচ্ছে কিনা, খুবই খুবই শুভ, অতীব শুভ, মহা পরিবর্তন এটা বলা যেতে পারে। এবং বৃহস্পতি আগে দেখুন যে আপনার ক্ষেত্রে শুভ রয়েছে কি, সেটা আগে দেখে নিন। শুধু রাশির নাম মিলাবেন না, আগে জন্মকুণ্ডলীকে বিচার করুন, কারণ এই সময় অনেক কাজ হয়ে যাবে। এই সময়টা যদি আপনারা রেমিডিয়াল মেজারমেন্টগুলোকে যদি করতে পারেন কি না, অনেক কিছু বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। আসি ছটি রাশির নাম দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। আমি আবারও বলছি, বৃহস্পতি আমাদের ভাগ্যকে নিয়ন্ত্রণ করে। বৃহস্পতি যদি শুভ থাকে, আপনার জীবনে উন্নতি হান্ড্রেড পারসেন্ট ঘটবেই ঘটবে। প্রথম যে রাশি সেটি হচ্ছে, লিখে রাখুন, কর্কট রাশি। রাশিতেই তুঙ্গ গৃহে। এই সময় কর্কট রাশির বিশেষ করে বিবাহ, বিজনেস, ভাগ্য, সন্তান, এই জায়গাগুলো ভালো দিবে। আপনাদের সন্তান ক্ষেত্র শুভ, সন্তানের কেরিয়ার, সন্তান প্রাপ্তি, ব্যবসা, বিবাহ এবং ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট এবং স্পিরিচুয়াল ট্রাভেল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কর্কট রাশি বেস্ট রেজাল্ট পেতে চলেছে। বারোটি রাশির মধ্যে ছটি রাশি আমি সিলেক্টেড রাশি কথা বলবো যেটা এক্সিলেন্ট রেজাল্ট পেতে চলেছে। সিলেক্টেড প্রথম রাশি কর্কট রাশি। দ্বিতীয় যে রাশির কথা আমি বলবো বিশেষভাবে লাভ পাবে সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে নবমভাবে বৃহস্পতির ট্রানজিট এবং যে যে ভাবগুলোতে দৃষ্টি দিচ্ছে, বিশেষ করে আপনার স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি, আপনার সন্তান ক্ষেত্রে ভালো, উচ্চ শিক্ষাক্ষেত্রে ভালো, অনলাইন কাজ, counselling, consultancy, travel tourism, transport related যারা কাজগুলো করছেন, এই সকল সেক্টর থেকে কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। অর্থাৎ বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই বৃহস্পতির রাশি পরিবর্তন আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে চলেছে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে নতুন কোনো জব আপনি পেতে পারেন এবং এই সময় আপনার ভাগ্যের দ্বারা পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি লাভ আপনাদের হতে পারে, আপনাদের সুনাম বৃদ্ধি করবে এবং আপনাদের যারা কমিউনিকেশান ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, এনজিওর সঙ্গে যুক্ত রয়েছেন বা কোনো সম্পত্তি থেকে আপনি লাভ পেতে পারেন। অর্থাৎ কর্কট রাশি, এরপর হচ্ছে বৃশ্চিক রাশি, এরপর যে মহা সৌভাগ্য রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে বৃহস্পতির রাশি পরিবর্তন খুবই ভালো, আপনার সাড়ে সাথে চলছে, তাও আমি বলবো আপনাদের ঠিক লক্ষ্মীভাবে আসছে, আপনাদের লক্ষ্মী লাভ আপনাদের হবে মীন রাশির। এই সময় gold, share market, stock market, এফডি আরডি থেকে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। আপনাদের এই সময় লাভের জায়গা দেখা যাচ্ছে, সফলতার জায়গা দেখা যাচ্ছে এবং শিক্ষা, ভাগ্য, কর্ম এবং আটকে থাকা কোনো অর্থ আপনারা এই সময় পেতে পারেন। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে সফলতা, মান সম্মান বৃদ্ধি এবং আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর যে রাশি সেটি হচ্ছে কন্যা রাশি, একাদশ ভাবকে দেখুন সপ্তমভাবে দেখছে। প্রথম কথা, যারা আনম্যারিড রয়েছেন আপনাদের বিবাহের প্রবল সম্ভাবনা রয়েছে, বিবাহ হয়ে যাওয়া এবং বা যাদের বিবাহ জীবনের সমস্যা চলছে কিছুটা হলেও সমস্যা আপনাদের কাটবে। আপনাদের সন্তান ক্ষেত্রে শুভ, শিক্ষাক্ষেত্রে শুভ, হঠাৎ কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তি এই সম্ভাবনাগুলো দেখা যাচ্ছে। এবং কমিউনিকেশান ফিল্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, কাউন্সিলিং, কনসালটেন্সি বা ডকুমেন্ট রিলেটেড কাজগুলো করছেন কন্যা রাশি, বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। অর্থাৎ কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভজনক হতে চলেছে। এরপর যে রাশি মকর রাশি, সপ্তম হাউসে দেখুন, সপ্তম হাউসে একাদশ ভাবকে দেখছে, আপনাদের ইনকাম সোর্স বাড়বে, সফলতা বাড়বে। আপনাদের থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, online marketing, digital marketing, sales, travel tourism এই সকল সঙ্গে যুক্ত রয়েছেন মকর রাশি, ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যুক্ত রয়েছেন, ট্রান্সপোর্ট রিলেটেড কাজগুলো করছেন, সেলস লাইনে রয়েছেন, মকর রাশি বেস্ট রেজাল্ট পাবেন এবং বিবাহের একটা গাঢ় সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। বৈবাহিক জীবন আপনাদের শুভ যেতে চলেছে এবং ইনকাম সোর্স আপনাদের বৃদ্ধি হতে চলেছে। এরপর যে রাশি আপনার মেষ রাশি, শনির সাড়ে সাতি চলছে, কিন্তু মেষ রাশিকে কিন্তু খুব ভালো ফল দেবে। এই সময় সম্পত্তি লাভ, নতুন কোনো প্রপার্টি আপনি পারচেস করতে পারেন। স্বাস্থ্যক্ষেত্রে কিছুটা হলেও উন্নতি আপনাদের দিবে। আপনাদের এই সময় কর্মযোগ দেখা যাচ্ছে, নতুন কোনো কর্ম, এমএনসি কোম্পানিতে চাকরি হওয়ার প্রবল সম্ভাবনা। কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের হবে, মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে এবং আপনাদের আর্থিক স্থিতি, ফিনান্সিয়াল গ্রোথ এই সময় কিন্তু দেখা যাচ্ছে। কিছুটা বেস্ট রেজাল্ট পেতে চলেছে। সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি নতুন কর্মযোগ আপনাদের দেবে, নতুন কর্মযোগ আপনাদের দেবে, শত্রু শান্ত হবে, কম্পিটিটিভ পরীক্ষা থাকলে সেখান থেকে আপনারা সফলতা পাবেন। আপনাদের এই সময় আর্থিক স্থিতি, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে, নতুন কোনো বিজনেস আপনি আরম্ভ করতে পারেন। প্রমোশনটা আটকে ছিল, প্রমোশন হয়ে যাওয়া বা কর্মক্ষেত্রে আপনাদের প্রশংসা, নতুন কর্মযোগ আপনাদের সৃষ্টি করছে। কোনো বাড়ি, কোনো বাহন এই সময় কেনার সম্ভাবনা রয়েছে। মায়ের স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনারা এই সময় লাভ পেতে চলেছেন। অর্থাৎ এই যে মহাশক্তিশালী বৃহস্পতি, অর্থাৎ তুঙ্গগৃহে বারো বছর পর আসছে, যেটা লাভ কিন্তু দিবে এই ছয় রাশিকে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, অদ্ভুত অকল্পনীয় লাভ দিতে চলেছে। দেখুন, আমার প্রেডিকশান মাটিতে পড়ে না। আবারও বলছি, যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করুন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ পাবেন।
আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি, astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। যাই হোক, যারা চাইছেন একান্ত পরামর্শ করতেন বা অনলাইন কনসালটেন্সি করতে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ।